সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম আহ পাখিয়াভার বাড়িতে আমরা শুনবো তার জীবন কাহিনী এখন বর্তমান সে কেমন আছে আসসালামু আলাইকুম আহ পাখি আহ আপনি কেমন আছেন আমি তো অনেক ভিডিও করছি এখন মতো কোন একটা মনে মানুষ ছাড়া দেন এখন আপনার মনে মানুষ না তাহলে তো অনেক কষ্ট আচ্ছা কি ধরনের লোক চাচ্ছেন আপনি বয়স কত জানো আমার বয়স দুই সাল দুই হাজার দুই সালে আমার জন্ম দুই হাজার দুই সালে জন্ম মানে আপনার বয়স হচ্ছে

ঠিক আছে আপনার এলাকা থেকে আমি কাবিনে বিয়ে তাও কাবিনও চাই না ভাই সত্যি বলছেন তো জি ভাই আমাদের কাবিনে কি হয় কাবিন তো কিছু হয় না বুঝছেন ভাই মনের একটা যে মিল ভাই এটাই যথেষ্ট বুঝছেন ভাই

আচ্ছা কোনো ভাই আপনাকে সারা দিলো আপনার সাথে তার সেটেল হয়ে গেলো আপনাকে ফোনে কথা বলতেছেন আপনাকে বিয়ে করবে প্রতিশ্রুতি দিছে আপনাকে তার সাথে সচা তৈরি করবেন নাকি না ভাই কখনো ভাই এরকম শুনেন ভাই আমি এরকম মেয়েও না

না মানে মেয়েটা টাকা পায় না টাকা পায় খালি চ্যালেঞ্জ কর্তৃপক্ষ এই জন্য টাকাটা তার সাথে কথা বলে টাকাটা দিবেন এই যেন হাতে টাকাটা পায় আর বে মানে সরসাত কিছু করবে না মেটা খুবই সরল সোজা মানে একদম দুর্বলতার সুযোগ নেয় মানুষ আসলে কি ভাই জানেন একটা কথা বলি আমার মা কেলে যে অসহায় ভিতরে আমরা আসি বর্তমান এটা বলা হয় না না পাশের বাড়ির পাশের কত বড় বড় বাস খায় আমার দেখতে মন চাইলে অনেক কষ্ট লাগে জানেন না কত কষ্ট বলে মানুষ কান্নাকাটি করে দেখেন কত দুঃখ কান্নাকাটি করবেন না আপনাকে অবশ্যই কোনো প্রয়വശে ভাই সারা দেবে হয়তো আপনাকে হেল্প করবে না তাহলে বিয়ের সাথে করবে আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ আপনি মুসলমান তো জি ভাইয়া নমস্কারাম তো বড় হয় জি ভাইয়া আপনি স্বামীজুল আপনাকে পদ্মা করে চলতে বলে আপনি চলবেন তো অবশ্যই আমার স্বামী আমাকে যা বলবে আমি তাই শুনবো আচ্ছা যাক আপনি তো ফোন নাম্বার নাই নাকি ফোন কিনছেন না না জি না ভাই আমার এরকম বাতিত তো পায় না ভাই ফোন কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল করতেবকের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দিবেন না অডিও কল দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন চলেন কর্তৃপক্ষ থেকে দোয়া করি সবার জন্য আল্লাহ